তো বন্ধুরা, bangla shashya bima প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের bangla shashya bima প্রকল্পে ইতিমধ্যেই আপনাদের জন্য রয়েছে সবথেকে বড় সুখবর, কেননা bangla shashya bima যোজনায় ইতিমধ্যেই যেই সমস্ত বেনিফিশিয়ারিরা আবেদন করে রেখেছিলেন এই সম এই প্রকল্পে, সেই সমস্ত বেনিফিশিয়ারিদের ইতিমধ্যে টাকা ঢুকছে, আপনারা সকলে জানেন। এবং ইতিমধ্যে আজকে লোকসভা থেকে অর্থাৎ পার্লামেন্টে সায়নী ঘোষ একজন তৃণমূলের প্রার্থী, তিনি bangla shashya bima প্রকল্পের কথা সেখানে কিন্তু বলেছেন এবং সেখানে এমনটাও দাবি করা হয়েছে bangla shashya bima প্রকল্পে যেই সমস্ত ক্রপ ইন্স্যুরেন্সে অ্যাপ্লিকেশন জমা পড়ে তার মধ্যে অনেকে অর্থাৎ প্রায় সত্তর লক্ষেরও বেশি বেনিফিশিয়ারিদের ইতিমধ্যে bangla shashya bima প্রকল্পের মাধ্যমে কিন্তু আর্থিক সাহায্য দিয়েছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, এমনটা আমরা জানতে পেরেছি আজকে সংসদ টিভির অফিসিয়ালি একটি ভিডিও থেকে। এবং আপনাদেরকে জানলে আপনারা খুশি হবেন যে ইতিমধ্যেই bangla shashya bima প্রকল্পের মাধ্যমে যেই সমস্ত আবেদনকারীদের ফসলের ক্ষতি হয়েছে তার মধ্যে বিভিন্ন ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে টাকা ইতিমধ্যে দেওয়া শুরু হয়ে গিয়েছে। প্রায় বেশ কিছুদিন থেকেই টাকা ক্রেডিট হচ্ছে, তবে পুরো স্লোলি এই প্রকল্পের মাধ্যমে টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসছে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে bangla shashya bima প্রকল্পের মাধ্যমে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে তার প্রমাণটি দেখাবো। তাই ভিডিও আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যেই রাজ্যের এই প্রকল্পে সবথেকে বড় সুখবর আপনাদের জন্য, দুই লক্ষ দশ হাজার কৃষকদের জন্য প্রায় দুইশো তিরানব্বই কোটি টাকা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার রিলিজ করেছেন এবং সেই টাকা আস্তে আস্তে সকল বেনিফিশিয়ারিদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে। bangla shashya bima প্রকল্পে নতুন আবেদন আবারও শুরু হবে, তার আগেই আপনাদের লেটেস্ট আপডেট। ইতিমধ্যেই যে টাকা ক্রেডিট হচ্ছে সেটা কিন্তু বিভিন্ন জেলায় বিভিন্ন কৃষকদের ক্রেডিট হচ্ছে। অফিসিয়ালি কোনো রকম কিন্তু যে লিস্ট পাবলিশ করেনি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বা কৃষি দপ্তর। ইতিমধ্যেই bangla shashya bima প্রকল্পের আওতায় আবেদনকারী কৃষকদের যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হচ্ছে, চলুন আপনাদেরকে ডিটেলসে এই ভিডিওতে জানাই। প্রথমে এই প্রকল্পের ব্যাপারে কিছু আপডেটস আপনাদের মাঝে শেয়ার করি। অনেকে এমন রয়েছেন আপনারা বলছেন এই প্রকল্পে আবেদন করেছেন আগের বছর কিংবা এই বছর টাকা আপনি পাচ্ছেন না। দেখুন, bangla shashya bima প্রকল্পে টাকা পেতে হলে এতে আবেদন করলেই টাকা পাওয়া যায় না। এই প্রকল্পে আবেদনের সাথে সাথে যদি আপনার এলাকায় ক্ষতি হয়ে থাকে সেক্ষেত্রে ইন্স্যুরেন্স কোম্পানি সেটিকে তথ্য যাচাই করার পরেই তথ্য কিন্তু পাঠায় রাজ্য সরকার ইন্স্যুরেন্স কোম্পানিগুলোকে, তারপরেই টাকা আসে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। ইতিমধ্যেই এই প্রকল্পের মাধ্যমে আজকে টাকা ক্রেডিট হয়েছে। চলুন সেই বিষয়টা আপনাদের অনস্ক্রিনে দেখাই এবং ডিটেলসে আলোচনা করব এই ভিডিওতে। তাই অবশ্যই আপনি আপনার স্ট্যাটাস চেক করে নেবেন অনলাইনের মাধ্যমে bangla shashya bima প্রকল্পে বা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ চ্যাটবটের মাধ্যমেই কিন্তু চেক করতে পারেন বাংলার কৃষকদের জন্য যে টাকা বরাদ্দ করেছে তো আপনি পাবেন কি না।
তো চলুন এবার অনস্ক্রিন আমরা সেই এস এম এসটি আপনাদের দেখাই। দেখুন, bangla shashya bima প্রকল্পের মাধ্যমে আজকে অর্থাৎ পাঁচই আজু আগস্ট দুই হাজার চব্বিশ আজকের ডেটে ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসলো। তার প্রমাণটি দেখুন, ডিয়ার কাস্টমার, আইএনআর রুপিস ছয় হাজার নয়শো আটষট্টি টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে। তার পরবর্তীতেই দেখুন বলা হয়েছে অ্যাজ অন পাঁচ আট দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকের ডেটেই ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হলো পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে ছয় হাজার নয়শো আটষট্টি টাকা আপনার এই কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে আসলো। ফসলের ক্ষতি বেশি হয়েছে সে কারণেই ইনাকে এত টাকা দেয়া হয়েছে। তারপরে বলা হয়েছে through N E F T with U T R number by Bajaj Allianz General Insurance Company, অর্থাৎ Bajaj Allianz General Insurance Company থেকে টাকা ক্রেডিট হলো এবং স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া টাকা ক্রেডিট হচ্ছে, তার প্রমাণটি দেখুন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের bangla shashya bima টাকা ক্রেডিট হলো। আবারও আপনাকে দেখিয়ে দিই S M S T, dear customer, I N R rupees ছ হাজার নশো আটষট্টি টাকা credited to your account number. অ্যাকাউন্টের টাকা ক্রেডিট হলো পাঁচ আট দু হাজার চব্বিশ তারিখে আজকের ডেটে through N E F T with U T R number দেওয়া আছে। সিকিউরিটি রিজনের জন্য সব কিছুই হাইড রয়েছে। তো ইতিমধ্যে বুঝতে পারছেন পশ্চিমবঙ্গ রাজ্যে bangla shashya bima প্রকল্পের আওতায় যে সমস্ত আবেদনকারীরা আবেদন করেছেন তাদের যেই এলাকাতে ক্ষতি হয়েছে সেটা ইন্স্যুরেন্স কোম্পানি যাচাই করবার পরেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিচ্ছেন। ইতিমধ্যেই আপনাদের প্রায় দুই লক্ষ দশ হাজার কৃষকদের জন্য দুইশো তিরানব্বই কোটি টাকা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার bangla shashya bima প্রকল্পের মাধ্যমে ফসলের ক্ষতিপূরণ হিসেবে সকলেরই ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করেছেন। তবে এটি Bajaj Allianz General Insurance Company থাকাকালীন এই টাকাটি আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে, সে কারণে বাজাজ আলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির নামটা আপনার লেখা রয়েছে। তো ইতিমধ্যে এই প্রকল্পে আপনার স্ট্যাটাস তিন জায়গা থেকে চেক করতে পারবেন। এক হচ্ছে আপনি অফিসিয়াল ওয়েবসাইট bangla shashya bima dot নেটে, দ্বিতীয়ত হচ্ছে বাজাজ আলিয়ান্স থেকেও চেক করতে পারবেন, তিন নম্বর অপশান হচ্ছে আপনার এই প্রকল্পে যে আপনার bangla shashya বিমার হোয়াটসঅ্যাপ চ্যাটবটের মাধ্যমেও কিন্তু আপনি এই প্রকল্পে স্ট্যাটাস চেক করার সুবিধা আপনি পেয়ে যাবেন। তো ইতিমধ্যে বুঝতে পারছেন প্রায় দুইশো তিরানব্বই কোটি টাকা যে রিলিজ করেছেন এনইএফটির মাধ্যমে, সে টাকা এবার আস্তে আস্তে যে সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে তাদের তো হয়ে গেছে, কিন্তু যাদের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত ক্রেডিট হয়নি তেনারা ওয়েট করুন। কিন্তু এই প্রকল্পে আবেদনকারী সমস্ত কৃষকরা কিন্তু এতে সুবিধা পাবেন না, কারণ যেই এলাকায় ক্ষতি হয়েছে শুধুমাত্র সেই এলাকাকেই টাকা দেবে পশ্চিমবঙ্গ সরকার, এটা আপনারা জানেন। এবং ইতিমধ্যে bangla shashya bima প্রকল্পের মাধ্যমে সেই টাকাও আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসা শুরু করছে। যদি আপনাদের মধ্যে কারো কম টাকা ঢুকে থাকে কমেন্ট সেকশানে জানাবেন, তার জন্য কিন্তু ক্লেমের ব্যবস্থাও রয়েছে, যেটা bangla shashya bima প্রকল্পের আপনারা হেল্পডেস্ক কিংবা বাজাজ আলিয়ান্স থেকে কিন্তু সুবিধা পেয়ে যাবেন এইটা যাদের কম টাকা ক্রেডিট হয়েছে এই সালে। তো আপনার টাকা ক্রেডিট হলো কিনা কমেন্টে অবশ্যই জানাবেন এবং bangla shashya bima আজকের ডেটে টাকা ক্রেডিট হলো তার প্রমাণটি আপনাদেরকে দেখালাম।